কোচবিহারের পশ্চিম চামটায় ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচারের আগেই উদ্ধার বারোটি গরু, বিএসএফ এর হাতে আটক চার পাচারকারী। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ বিএসএফ এর গৌহাটি ফ্রন্টিয়ারের তরফে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে এই খবর জানানো হয়। জানা গিয়েছে, বুধবার মধ্যরাতে পশ্চিম চামটা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বাংলাদেশে গরু পাচারের উদ্দেশ্যে পনেরো থেকে কুড়ি জনের এক পাচারকারীর দল একটি ছোট চার চাকার গাড়ি ভর্তি গরু নিয়ে জড়ো হয়। সেই মুহূর্তে বিএসএফ জওয়ানেরা অভিযান চালালে পাচারকারী দলটির এক সদস্য তাদের কাছে থাকা দেশীয় পিস্তল থেকে এক রাউন্ড গুলি করে বলেও জানায় বিএসএফ। এরপর পাচারকারী দলের পিছু নিয়ে বিএসএফ জওয়ানরা চার ভারতীয় পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। পাশাপাশি একটি ছোট চার চাকার গাড়ি ভর্তি বারোটি গরু উদ্ধার করে, যার মধ্যে দুটি গরু মৃত বলে বিএসএফ এর তরফে জানানো হয়। বিএসএফ এর হাতে আটক চার ভারতীয় পাচারকারী সিতাই এলাকার বাসিন্দা। তাদের কাছে তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ও ভারতীয় মুদ্রায় নশো টাকা উদ্ধার করে বিএসএফ।